আবার নিয়ে
ও চোখ বাঁধা সব কিছু দেখবে। গরুটা আসছে না সামনে, এই লোকটার জন্য। এইবার আসবে।
এই সাত গ্রাম ঘুরানো হবে, আমাকে নিয়ে দিচ্ছে 7টা গ্রাম আমাকে ঘুরিতে
ঘুরিতে কইছে।
তার নিয়ে যায়নি।
দেখো কত
পার করবে না, ওধার নিয়ে একবারে সেখানে দিয়ে দিবে।
কোন ধারে নেবে?
এই তো মসজিদে যাবে।
ও আক্তার দ্বার ওখানে নেবে। কাকা কাকা গুপ্তধন রেখেছিল ঘরে, গুপ্তধন। হ্যাঁ, বলে এত বড় গরু ঘরে রাখছিল, গুপ্তধন রেখেছিল। সমীর একটু সরে সরে যাও, আমি একটু নিয়ে নিই। হ্যাঁ দেখো বন্ধুরা, শুধু গরুটা দেখো। আমাদের কাকাবাবু ঘরের ভিতরে গুপ্তধন লুকিয়ে রেখেছিল, এই বার করলো। 1 লাখ টাকা দাম দিয়েছে গরুটার। পার করতে নিয়ে গেছিল, বোটে তুলতে পারেনি, অনেক বড় গরু তো, ভারী গরু তো, তুলতে পারেনি, ফিরিয়ে নিয়ে আসতেছে। ও ও খেয়া কেন বলছেন? দড়ি নদীতে বাঁধলে আগে যেমন বাঁধতো ওরকম বাঁধলে যাবে না, না? সবার হাতে দেখো লাঠি, বাবা রে। হ্যাঁ, আরে ও তো ইটের গায়ে বাঁধা থাকতো, কাকুরের ইটের গায়ে বাঁধা। আমি একদিন, হ্যাঁ দেখো গরুটা দেখো তো কত বড় গরু, ঈদে বিক্রি করেছে। এটা 1 লাখ টাকায় গরুটা বিক্রি হয়েছে জানো তো। পার করতে নিয়ে গেছিলো, পার করতে পারেনি, নিয়ে চলে এসছে। আবার ওরা অন্য জায়গায় নিয়ে যাবে আর কি, ওরা এসে নিয়ে যাবে পার করে। বড় গরু দেখো, আর ও বাঁধা থাকে পুরো লোহার এর গায়ে সেটিং করে বাঁধা থাকে। দেখো না কীভাবে যাচ্ছে দেখো। চোখ বেঁধে নিয়ে গেছিলো, লাল কাপড়টা দিয়ে চোখ বেঁধে নিয়ে গেছিলো ওকে। কি অবস্থা!
একে কোনোদিন বাইরে বের করা যেত না, জানো তো, কোনোদিনই বাইরে বার করতো না। আজ এই বিক্রির জন্যই যা বার করেছে বাইরে, তা না তো এ তো যে বড় ষাঁড়, একে বাইরে বের করাটাই তো দুষ্কর। কজন লোক গেছে দেখো না, সবার হাতে লাঠি, দেখেছো কি অবস্থা। তাহলে বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সাথে থেকো। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, পাশে থেকো বন্ধুরা, প্লিজ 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 বন্ধুরা পাশে থেকো। এই একটা যাচ্ছে দেখো, ওটাকে যে নিয়ে যাচ্ছে, এটা কোথা থেকে দেখো গন্ডগোল করতে চলে এসেছে, দেখেছো? ও কাকা এই দেখো, এই একটা যাচ্ছে দেখো, এই দেখো গন্ডগোল করতে যাচ্ছে। ওটা ওটা এটাকেও বাঁধো, ওই দেখো চলে যাচ্ছে। কষ্ট পাটে পার করে দিয়েছো। ঠিক আছে বন্ধুরা, তাহলে ভালো থেকো।